আমরা তো ইনফ্যাক্ট একটা প্ল্যান করছি, এখনও হয়নি যে আমরা নাইটে করব। সকালবেলা নোংরা শহর না দেখার থেকে রাত্রিবেলা আমরা যদি শহরটাকে ঝাড় দিতে পারি, এটা আমাদের না। র্যাক পিকার্সে আমাদের একটা ধাপায় অলরেডি আছে, কিন্তু কি হচ্ছে আমাদের সেগ্রিগেশন এক সোর্স যখন হচ্ছে সেখান থেকে আর ধাপা পর্যন্ত পৌঁছচ্ছে না। সেখান থেকে এদের এমন, এদের মধ্যেও তো কম্পিটিশান আছে, এরা ওইখান থেকে সব মাল তুলে নিচ্ছে। ধরুন আপনি যদি আলিপুর রোডে দেখবেন, দেখবেন ওখানে এর আড়ত হয়ে গেছে, কি বলে, হ্যাঁ ওই এর আড়ত না, ওই যে ওই যে যেটা বাক্স হয়, করুগেটেড বক্স, আড়ত হয়ে গেছে। আবার এই দিকটা দেখবেন যে র্যাক পিকার্স, মানে র্যাক পিকার্স থেকে মালটা ডাইরেক্টলি এরা কিনে নিচ্ছে এই চেতলাহাট রোডে। এরকম শুধু একটা জায়গায় না, এরকম অনেক জায়গায় আছে যেখানে এগুলোর সমস্যা হচ্ছে। ধাপা পর্যন্ত আমি তো ভেবেছিলাম যে এগুলো সব যাবে ধাপায়, সেখানে গিয়ে র্যাক পিকার্সে কুড়বে, তারপর তারা ওখান দিয়ে নিয়ে নেবে। এটা এটা তার আগেই পাড়ায় পাড়ায় হয়ে যাচ্ছে। আর যে পাড়ায় পাড়ায় যারা করছে, যারা বিজনেসম্যান, যারা ওটা কালেক্ট করবে, সেখানে তাদের যারা বেচবে তারা কিন্তু ওইখানে এসে শুয়ে থাকে। সকালবেলা ঝাড়ু হওয়ার পর প্রথম মালটা কে ধরবে, এটা ওদের কাছে কম্পিটিশন। কিন্তু আমরা চাইছি যে এই ঠান্ডার মধ্যে ফুটপাতে না শুয়ে তারা ওখানে যাক, এসে পরে করুক। আমরা তো ইনফ্যাক্ট একটা প্ল্যান করছি, এখনও হয়নি যে আমরা নাইটে করব। সকালবেলা নোংরা শহর না দেখার থেকে রাত্রিবেলা আমরা যদি শহরটাকে ঝাড় দিতে পারি, এটা আমাদের ওয়ার্কারদের সাথে সবার সাথে মিটিং টিটিং করতে হবে। এটা খুব সহজ না, এটা টাফ ব্যাপার। কিন্তু যদি আমরা এটাকে হ্যাবিটে করতে পারি যে নাইট সুইপিং, তাহলে সকালে যে নোংরা পড়ে থাকে, আজ মানুষকেও যদি রাত্রিরে যদি নোংরাটা দিয়ে দেয়, সকালে দুম করে ফেলে দিল, দুপুরে ফেলে দিল, আমাদের আমাদের মতন বাড়ির থেকেও তো হয় যে দুপুরে মাল ফেলে দিলাম, সকালে ফেলে দিলাম, যখন আমার বাত এটা ভরে গেল তখন ফেলে দিলাম, তার আগে আমার খেয়াল হলো না যে ফেলতে হবে। সকালে যদি সবাই ভোরবেলা দিয়ে দেয় তাহলে তো প্রবলেমই হয় না, হুইসেল মারছে নিচ্ছে না। দুপুরবেলা যখন কাজের মাসি বেরোচ্ছে তখন সে ফেলে দিয়ে চলে যাচ্ছে রাস্তায়। সমস্যা তো এগুলো আছেই, কী করা যাবে। যাক, আমাদের নাইনটি পার্সেন্ট করে ফেলেছি আর টেন পার্সেন্ট পলিউশনের জন্য আমরা যথেষ্ট সচেষ্ট আছি। কলকাতা একটা জায়গা যেখানে আমাদের এয়ার ডাইলুটেড হয় না, মানে আমাদের কাছে সমুদ্র নেই তো যেখানে ওখান দিয়ে এয়ার আসবে এখান দিয়ে ডাইলুটেড হবে, যেটা বম্বেতে আছে, চেন্নাইয়ে আছে। সেই জন্য দিল্লিতে সমস্যা সবথেকে বেশি।
আর কলকাতার সমস্যা হচ্ছে যে কলকাতায় আমাদের হাওয়াটা হাওড়া যাচ্ছে, হাওড়ার থেকে হাওয়া এখানে আসছে। তো এইটার জন্যে আমরা স্প্রিংকলার কতগুলো নামিয়েছি, কুড়িটা স্প্রিংকলার চলছে, আর আর এ চলছে fog mist cannon, fog machine চলছে। যেখানে যেখানে আমাদের এনভায়রনমেন্ট ওদের তো এআই প্যারামিটার আছে, সেখানে বলছে যে এখানটা পলিউশন লেভেল বাড়ছে, সেখানে আমরা হ্রাস করছি এই ফগ ফগ মেশিন নিয়ে। আর স্প্রিংকলারগুলো সকালবেলা গাছে টাছে সব জায়গায় দেওয়া হচ্ছে, রাত্রিরে দেওয়া হচ্ছে, যাতে আমাদের মাত্রাটা ঠিক থাকে। কিন্তু আমাদের যতক্ষণ না সিটিতে হান্ড্রেড পারসেন্ট ফসিল ফুয়েল গাড়ি থাকবে ততক্ষণ আমরা হান্ড্রেড পারসেন্ট এটা সাকসেস আনতে পারব। কিন্তু আমি খুব খুশি যে অন্তত অনেকটা বেটার এখন আমাদের অন্য অন্য সিটির তুলনায় আমার কলকাতায় এয়ার কোয়ালিটি অনেক বেটার। আমাদের বিল্ডিং ডিপার্টমেন্টও প্রচুর, আমি দেখছি যে রাস্তাঘাটে যে ওই বালি ফেলে থাকা রাস্তার মধ্যে, তারপরে ডাস্ট যেগুলো ডাস্ট পলিউশন যেটা ওড়ে সেটা অনেকটা অ্যারেস্ট করা গেছে। ওনারা রাস্তায় জল দিচ্ছেন সকালবেলা যাতে ডাস্টটা না ওড়ে। তো এগুলো আমরা করছি, কিন্তু হান্ড্রেড পারসেন্ট তো করা যায় না, কারণ লিমিট লিমিটেশন অফ রিসোর্স থাকে, সেটা আমাদের আছে।